بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিয়তির খেলাটা তুমি বুঝো না, তাই না? আজ তুমি কষ্টে আছো, কিন্তু তুমি জানো না কালকে তোমার কপালে পাহাড় সমান সম্পদের দরজা খুলে যাবে। প্রিয় দর্শক, তুমি কখনো এমন অনুভব করেছ কেন বারবার জীবনে একটাই জিনিস চাও কিন্তু সেটা হাজার চেষ্টা করেও পাচ্ছ না? শুধু তোমার কাছে একটা প্রশ্ন, তুমি কি জানো অনেক বড় সম্পদের আগে allah তার বান্দাকে কিছু বিশেষ সংকেত দেখান? allah যদি চান তোমাকে সুলাইমান আলাইহিসসালামের মতো ধনবান বানাতে, তাহলে তার আগে তুমি কিছু নিশানা বারবার দেখবে। প্রিয় দর্শক, আজ আমি তোমার সেই ভাগ্যকে খুলে দেখাবো তুমি সেই নির্বাচিত মানুষ কিনা যার কপালে allah লিখে রেখেছেন পাহাড় সমান সম্পদ। এই ভিডিওটি তুমি স্কিপ করলে হয়তো তোমার তাকদিরের ইঙ্গিত মিস করে ফেলবে। এটা শুধু জ্ঞান নয়, এটা তোমার ভবিষ্যতের দরজা। প্রিয় দর্শক, তুমি কি প্রস্তুত? তাহলে শুরু করা যাক সেই অলৌকিক পাঁচটি নিশানা। ১ নাম্বার, তুমি বারবার হারছ কিন্তু থেমে যাচ্ছ না। প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখো, তোমার পরিচিত এক বন্ধু জীবনে কিছুই করে না, অথচ তার কাজ সবসময় সফল হয়। আর তুমি প্রতিদিন কষ্ট করো, কাঁদো, চেষ্টা করো, দোয়া করো, তবুও বারবার হেরে যাচ্ছ। চাকরি মিলে না, ব্যবসা শুরু করো, ব্যবসায় লস হয়, মানুষের সম্মান পাও না, অথচ তুমি তো খারাপ কিছু চাও না, তাই না? এটাই হচ্ছে প্রথম নিশানা। যার কপালে allah পাহাড় সমান সম্পদ রেখেছেন, তাকে প্রথমে allah পরখ করেন বারবার হারিয়ে দিয়ে। তুমি জানো কেন? কারণ সফলতা সহজ হলে তুমি নিজের ভেতরে ওই বিশেষতা কখনো চিনতে পারবে না। allah তাআলা বলেন, আমি মানুষকে কষ্ট ও দুঃখের মাধ্যমে পরীক্ষা করি যেন তারা আমার দিকে ফিরে আসে। প্রিয় দর্শক, তোমার এই অবিরত পরিশ্রম allah র পক্ষ থেকে একটি সিগন্যাল হতে পারে। তিনি তোমাকে প্রস্তুত করছেন এমন কিছু দেওয়ার জন্য যা অন্যরা পাবে না। তুমি কি জানো একজন বড় বিজনেসম্যান বা ধনবান ব্যক্তি কতবার ব্যর্থ হয়েছে জীবনে? তাদের সবার জীবনের শুরু ছিল তোমার মতোই ধাক্কায় ধাক্কায় গড়া। তাই এখন আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই, তুমি কি এমন অবস্থায় আছো যেখানে বারবার হারছো কিন্তু থামছো না? তাহলে কমেন্টে লিখো আমি থামিনি, কারণ এই ছোট্ট শব্দটাই হতে পারে তোমার ভাগ্য পরিবর্তনের প্রথম পদক্ষেপ।
2 নাম্বার, তুমি এমন কিছু চাও যা সবাই চায় না। প্রিয় দর্শক, একটু চোখ বন্ধ করে ভাবো, তোমার আশেপাশের মানুষগুলো কি তোমাকে নিয়ে কথা বলে? ফেসবুকে সময় কাটানো, অন্যের দোষ খোঁজা, টাকা পেলে কি খাবে, এই তো। কিন্তু তোমার মনে হয় আমার জীবনটা শুধু খাওয়া ঘুমানোর জন্য না, আমি চাই এমন কিছু করতে যেন মানুষ আমাকে মৃত্যুর পরও মনে রাখে। এটা শুধু ভিন্নতা না, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটি বিশেষ অনুভূতি। প্রিয় দর্শক, যাদের নসিবে allah পাহাড় সমান সম্পদ রাখেন, তাদের ভেতরে এমন এক চিন্তা জন্ম নেয় যা সাধারণ মানুষের মনে হয় না। তারা চায় শুধু চাকরি না, তারা চায় উদ্যোক্তা হতে। তারা শুধু গাড়ি বাড়ি চায় না, তারা চায় প্রভাব তৈরি করতে। তারা শুধু আয় চায় না, আখিরাতের সম্মানও চায়। allah বলেন, allah যাকে চান তাকে অগাধ রিজিক দেন, আর তিনি যার জন্য সংকীর্ণ করে দেন। কিন্তু তারা দুনিয়া নিয়ে আনন্দে থাকে, অথচ আখিরাতই শ্রেষ্ঠ। প্রিয় দর্শক, তুমি যদি গভীরভাবে কিছু চিন্তা করো, নিজেকে বারবার প্রশ্ন করো, allah আমাকে কেন এই আলাদা চিন্তা দিয়েছেন, তাহলে উত্তর একটাই হতে পারে, তুমি নির্বাচিত। এই পৃথিবীতে কোটি কোটি মানুষ আছে, কিন্তু সবাইকে allah চিন্তাশীল বানান না। এই আলাদা চাওয়াই তোমার বিশেষ হবার প্রমাণ। এখন তুমি কমেন্টে একটা কথা লিখে যাও, আমি আলাদা, কারণ allah আমাকে আলাদা বানিয়েছেন। এই বাক্যটি শুধু একটি কমেন্ট না, এটি তোমার নিজের প্রতি ওয়াদা। 3 নাম্বার, তুমি মানুষের হাসির পাত্র হয়েও নিজের স্বপ্ন ছাড়ো না। প্রিয় দর্শক, তোমার স্বপ্ন নিয়ে কেউ কখনো হাসে নাই। হয়তো তুমি বলছো, আমি একদিন বড় ব্যবসা করব, আর মানুষ হেসে বলছে, তোর মতো ছেলের কাছে বড় কিছু আশা করা বোকামি। কিংবা তুমি বলছো, আমি এমন কিছু করতে চাই যাতে allah খুশি হন আর মানুষের উপকার হয়। তারা বলছে, এই দুনিয়ায় এসব কথা বলে টিকে থাকা যায় না রে ভাই। আপনাদের মনেও কি এই চিন্তাটা আসে? কমেন্টে জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, তুমি হয়তো একা বসে কেঁদেছ, কিন্তু পরের দিন আবার উঠে দাঁড়িয়েছ। এটাই তৃতীয় নিশানা। যার কপালে allah পাহাড় সমান সম্পদ রাখেন, তাকে allah এমন ইচ্ছা দেন যা মানুষ বুঝে না, আর সেই ইচ্ছার কারণে তাকে উপহাসের তীরে তীরে পার হতে হয়। কিন্তু allah তাকে অপমান হতে দেন না চিরকাল। তিনি তার বান্দাকে সবার সামনে মর্যাদা দেন, ঠিক তখনই যখন মানুষ ভাবে এই তো শেষ হয়ে গেছে। কোরআনে allah বলেন, তোমার প্রতিপালক খুব তাড়াতাড়ি তোমাকে এমন কিছু দেবেন যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। প্রিয় দর্শক, মানুষের হাসি তোমার জন্য একটি চেক পয়েন্ট। এটি প্রমাণ করে তুমি সঠিক পথে আছো, কারণ সত্যি কথা শুনে তো মানুষ সবসময় হাসে। এখন আমি চ্যালেঞ্জ করে তোমাকে জিজ্ঞেস করতে চাই, তোমার স্বপ্ন নিয়ে কখনো কেউ উপহাস করেছে? তাহলে কমেন্টে লিখো, মানুষ হেসেছে কিন্তু আমি থামিনি। তোমার এই একটি কমেন্ট কারো চোখে পানি এনে দিতে পারে যে এখনো লড়াই করছে একা একা। 4 নাম্বার, তুমি কাউকে কষ্ট দাও না, তবুও তোমাকে সবাই কষ্ট দেয়। প্রিয় দর্শক, এই প্রশ্নটা একবার অন্তর থেকে শোনো। তুমি কি এমন একজন মানুষ যে কারো সাথে খারাপ ব্যবহার করতে পারে না, কিন্তু প্রতিদানে বারবার কষ্টই পায়? তুমি হয়তো কারো সাথে খুব ভালো ব্যবহার করো, তার বিপদে পাশে থাকো, কিন্তু যখন তোমার দরকার তুমি একা, নিঃস্ব, অবহেলিত। অনেক সময় যাদের সবচেয়ে বেশি ভালোবাসো তারাই তোমার সবচেয়ে বড় কষ্টের কারণ হয়। প্রিয় দর্শক, এটাও একটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ নিশানা। allah যাকে অগাধ সম্পদের মালিক করতে চান তাকে প্রথমে মানুষের মোহ থেকে আলাদা করেন। তিনি চান তুমি কারো উপর ভরসা না করে শুধু তার উপর নির্ভর করো। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে দেখো, তিনি কারো সাথে খারাপ ব্যবহার করতেন না, তবুও তায়েফের লোকেরা তাকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করেছিল, কিন্তু সেই কষ্ট তাকে বানিয়ে দেয় মানবতার সবচেয়ে বড় নেতা। কোরআনে allah বলেন, তোমরা কি মনে করো তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ তোমাদের পূর্ববর্তীদের যে রকম বিপদের মুখোমুখি হয়েছে তোমরা তা অতিক্রম করোনি? এই কষ্ট, এই অবহেলা তোমার পরীক্ষা না, বরং তোমার প্রশিক্ষণ। প্রিয় দর্শক, এখন যদি তুমি কখনো এমন অবস্থায় পড়েছ যেখানে তুমি কারো সাথে খারাপ করোনি কিন্তু তারাই তোমাকে কষ্ট দিয়েছে, তাহলে কমেন্টে লিখো, আমি কষ্ট পেয়েছি কিন্তু বদলাইনি। এই বাক্যটি হবে তোমার শক্তির ঘোষণা। 5 নাম্বার, তুমি যখন একাকিত্বে ডুবে থাকো তখনও আল্লাহকে ভুলে যাও না। প্রিয় দর্শক, রাত গভীর, চারদিকে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে গেছে কিন্তু তুমি জেগে আছো। একটা প্রশ্ন শুধু ঘুরপাক খাচ্ছে মাথায়, হে allah, আমি এত কষ্ট পাচ্ছি, তুমি কোথায়? হ্যাঁ, তোমার ভেতরে এমন প্রশ্ন আসে যখন কেউ তোমার পাশে থাকে না। প্রিয় দর্শক, বন্ধু নেই, আত্মীয় স্বজন ভুলে গেছে, নিজের কাছেও তুমি অপরিচিত, কিন্তু কখনো তুমি একবার হলেও বলো, হে allah, একবার হলেও চোখ তুলে তাকাও আকাশের দিকে, দুহাত উঠিয়ে বলো, আমাকে হেলাই ফেলো না। প্রিয় দর্শক, এটাই হচ্ছে সবচেয়ে বড় নিশানা। যার কপালে allah পাহাড় সমান সম্পদ রাখেন, তার অন্তরে এক ভিন্ন রকম ইলহাম কাজ করে। তাকে সিজদা না করেও শান্তি আসে না। কোরআনে allah বলেন, যারা ঈমান আনে এবং তাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়, নিশ্চয়ই আল্লাহর স্মরণে অন্তর প্রশান্ত হয়। প্রিয় দর্শক, এই একাকিত্বে তুমি কি আল্লাহকে মনে রাখো, নাকি ফোন স্ক্রল করো, অন্যের জীবনে উঁকি দাও? এই মুহূর্তেও যদি তুমি একা হয়ে থাকো, মানুষের ভিড়েও নিজেকে হারিয়ে ফেলো, তবে বুঝে নাও allah তোমাকে বেছে নিয়েছেন নিজের করে নেওয়ার জন্য। এখন তোমার কাছে আমার অনুরোধ, কমেন্টে লিখো allah আমার সব। এটা শুধু কমেন্ট না, এটা তোমার অন্তরের সবচেয়ে গভীর ডাকে সাড়া দেওয়া। প্রিয় ভাই ও বোন, তুমি কি এই পাঁচটি নিশানা নিজের জীবনে দেখেছ? বারবার হেরেও থেমে যাওনি। তুমি এমন কিছু চাও যা সবাই চায় না। মানুষের হাসির পাত্র হয়েও স্বপ্ন ছাড়নি। তুমি কাউকে কষ্ট না দিয়েও কষ্ট পেয়ে গেছো, আর একাকিত্ব থেকেও আল্লাহকে ভুলে যাওনি। তাহলে তুমি ভাগ্যবান। তুমি সেই একজন যাকে allah পাহাড় সমান সম্পদ দিতে চান, কিন্তু আগে তাকে প্রস্তুত করছেন। কারণ আল্লাহর নিয়ম এমনই। তুমি ধৈর্য ধরো, আমি তোমাকে এমন কিছু দেব যা স্বপ্নেও ভাবনি। নবী ইউসুফ আলাইহিসসালামকে ভাইয়েরা কূপ ফেলে দিয়েছিল, কিন্তু কূপ থেকে উঠে এসে তিনি হয়েছিলেন মিশরের প্রধানমন্ত্রী। তুমি যে কষ্ট পাচ্ছ তা তোমার পতনের কারণ না, বরং এটা তোমার ভাগ্য জাগানোর পথ। প্রিয় দর্শক, এখন যদি তুমি সত্যিই বিশ্বাস করো allah তোমার জন্য পাহাড় সমান রিজিক রেখেছেন, তাহলে তিনটি কাজ এখনই করো। কমেন্টে লিখো আমি প্রস্তুত আল্লাহর জন্য। ভিডিওটা শেয়ার করো যেন অন্যরাও বুঝতে পারে। কষ্ট মানে শেষ না, এটা শুরু। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমরা প্রতিটি ভিডিওতে এমন সত্যি কথা বলবো যা হৃদয় ছুঁয়ে যাবে। প্রিয় দর্শক, তোমার নসিবে যদি পাহাড় সমান সম্পদ লেখা থাকে, তাহলে তুমি আর সাধারণ নও, তুমি আল্লাহর নির্বাচিত একজন। আর তার দেওয়া নিশানাগুলো তুমি যদি বুঝতে পারো, তবে কেউ তোমাকে আর আটকাতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে যদি তোমার নামে কিছু নির্ধারিত হয়ে থাকে, তবে দুনিয়ার কোনো শক্তি তা কেড়ে নিতে পারবে না। allah তোমার হালাল রিজিক বাড়িয়ে দিন, তোমার ধৈর্যকে কবুল করুন, আর তোমার দুনিয়া ও আখিরাতে সম্মান দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে তোমার অনুভব জানাও। তোমার একটি কমেন্ট হয়তো অন্যদের মনোবল বাড়িয়ে দিবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।